ছেলেটা জলে নামতেই জোকেরা তাকে ছেঁকে ধরে। আরে, এ তো রক্তচোষা, এ তো জোঁক! গরমে বাইরে জলে নামলে এই রক্তচোষা পোকাদের থেকে সাবধান। আরে, এই পোকা বলছো কেন?
No.
আমার একটা নাম আছে তো, আমার নাম জোঁক, ভালো নাম জলৌকা। তুমি যখন নদীর ধারে জলকেলিতে মত্ত, তখন জোকেরা তোমার দিকে চুপিসরে এগিয়ে আসবে। তারপর তাদের দুটো সাকশন কাপ দিয়ে তোমাকে জাপটে ধরবে আর সারা জীবনের জন্য তোমার সঙ্গে সেটে যাবে। সবচেয়ে ভয়ের ব্যাপার হলো, এদের মুখের সাকশন কাপে তিনটে ধারালো দাঁত লুকোনো থাকে, যা দিয়ে এক মুহূর্তে তোমার চামড়া কেটে ফেলতে পারে। তারপর শুরু হবে ভোজন পর্ব। রক্ত খাওয়ার সময় এরা তোমার শরীরে লালাও ফেলে। কি অসভ্য! তোমার কি কোনো ভদ্রতা নেই? এই লালা রক্তকে জমাট বাঁধতে দেয় না, তাই এরা একটানা রক্ত শুষে নিতে পারে। শরীরটা যেন খালি হয়ে যাচ্ছে, রক্তশূন্য হয়ে যাব নাকি? একটা জোঁক একবারে পাঁচ থেকে পনেরো মিলিলিটার রক্ত খায়। তোমার রক্ত শুষে নিতে গেলে অন্তত একশোটা জোঁক লাগবে। আরে, এ তো মাংসের ভেতরে ঢুকে যাচ্ছে। এরা চামড়া দিয়ে শ্বাস নেয়, তোমার মাংসের ভেতরে অক্সিজেন নেই, তাই ভেতরে ঢুকলে এদেরও মরণাপন্ন দশা হবে। কিন্তু এই জায়গাগুলো যদি জোঁক একবার ঢুকে যায়, তাহলে তুমি শেষ, আর টেনে বের করতে পারবে না। একটা কাঠ দিয়ে চামড়ার উপর থেকে জোকের সাকশন কাপটা ছাড়িয়ে দাও, অথবা জোকের গায়ে নুন ছিটিয়ে দাও।